তো আমরা এখন আসছি হচ্ছে হিজাবের সেকশনে। প্রচুর পরিমাণে হিজাব আছে। ওরা বেসিক্যালি পুরো ওয়ার্ল্ডের জন্যই প্রোডাক্ট বানায়। সো এখানে আমি কোরআন শরীফ, তারপরে আল্লাহ মোহাম্মদ লেখা যে ওয়ালমেটগুলো আছে বা ইসলামিক যত ধরনের প্রোডাক্টস আছে সবই কিন্তু ওদের কাছে ছিল। তো আমরা আজকে ভিজিট করব হচ্ছে আন্ডারগার্মেন্টস, ছেলে এবং মেয়ে উভয়। ইভেন এইখানে যে কোয়ালিটিটা হয়, এই কোয়ালিটিটা বাংলাদেশেও বানানো পসিবল না। সো আমরা এখন একটা একটা করে শপে ঢুকবো এবং প্রোডাক্টের ডিটেলসটা দেখবো আর কি। আপনারা এই ভিডিওতে যা দেখছেন একদম র, আমরা কিভাবে ভিজিট করি, কিভাবে কেনাকাটা করি, কিভাবে পেমেন্ট করি, কিভাবে ইনভয়েস হয়, এভরিথিং আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে করে যদি কেউ আসে তার জন্য তো ডেফিনেটলি উপকার হবে। আবার হচ্ছে যে আমাদের সাথে যারা কাজ করেন তারা একটা কনফিডেন্স পান যে আমরা আসলে একদম অথেন্টিক, একদম পিওর যে জায়গাগুলো আছে ওখান থেকেই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং সব কিছু ট্রান্সপারেন্ট আপনাদের সাথে। এখানে কোনো লুকোচুরি, কোনো ধরনের কোনো ফ্রড, কোনো কিছুর কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে ডে 4। আজকে আমরা আসছি হচ্ছে ড্রেস রিলেটেড যত ধরনের প্রোডাক্ট আছে। সো আমরা এখন আছি হচ্ছে ডিস্ট্রিক্ট 4-এ। ডিস্ট্রিক্ট 4-এ হচ্ছে সব ড্রেস রিলেটেড প্রোডাক্ট। তো এখানে যেমন মেয়েদের প্রোডাক্টস আছে, ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টে হচ্ছে 4 ফ্লোর এবং সবকিছু অনেক গোছানো, সো that বের করতে অনেক ইজি হয় যে কোন ফ্লোরে কি আছে। তো আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এখানে not only readymade dress, এখানে কিন্তু আপনার অনেক ধরনের অ্যাক্সেসরিজও আছে। কারণ এগুলো হচ্ছে বাটন, এখানে হচ্ছে ইয়ান, অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে যেগুলা ব্লেজারে ইউজ হয় বা বিভিন্ন ড্রেসে ইউজ হয়। তো not only readymade, এখানে যদি কেউ চায় যে বাংলাদেশে ফ্যাক্টরি দিবে, সেটার জন্য যে র মেটেরিয়ালসগুলো লাগবে সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাবে। তো আমরা এখন আসছি হচ্ছে হিজাবের সেকশনে। এখানে এর আগে আমরা একটা হিজাব ফ্যাক্টরিতে গিয়েছিলাম, আর এটা হচ্ছে ইউ এর পুরো হিজাব সেকশন। এখানে প্রচুর পরিমাণে হিজাব আছে। ওরা বেসিক্যালি পুরো ওয়ার্ল্ডের জন্যই প্রোডাক্ট বানায়। সো এখানে আমি কোরআন শরীফ, তারপরে আল্লাহ মোহাম্মদ লেখা যে ওয়ালমেটগুলো আছে বা ইসলামিক যত ধরনের প্রোডাক্টস আছে সবই কিন্তু ওদের কাছে ছিল। কারণ হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ মিডল ইস্ট, আফ্রিকা এই এলাকাগুলোতে তো প্রচুর মুসলিম, তো ওখান থেকেও কিন্তু হচ্ছে আপনার লোকজন আসে। That's why ওই টাইপের ওই রিলেটেড অনেক প্রোডাক্টই ওদের কাছে থাকে। তো আমরা আজকে ভিজিট করব হচ্ছে আন্ডারগার্মেন্টস ছেলে এবং মেয়ে উভয়, কারণ এই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল না হলে আসলে এটার যেহেতু সারাক্ষণই পরে থাকতে হয়, সো এটার জন্য এই প্রোডাক্টটা কোয়ালিটিফুল হওয়া অনেক বেশি জরুরি। তো এই জন্য হচ্ছে আমরা আজকে এই টাইপের, ইভেন এইখানে যে কোয়ালিটিটা হয় এই কোয়ালিটিটা বাংলাদেশেও বানানো পসিবল না, কজ এর আগে আমি বিভিন্ন মার্চেন্ডাইজারের সাথে কথা বলছি, কারণ আমরা লেংরি আইটেমগুলো অনেক দিন ধরে ইম্পোর্ট করছি, তো ওনারা বলছে যে কিছু কোয়ালিটি আছে যেটা বাংলাদেশে ওই রিলেটেড হয়তো মেশিন নাই বা ওই রিলেটেড কোয়ালিটি পসিবল না। সো আমরা এখন একটা একটা করে শপে ঢুকবো এবং প্রোডাক্টের ডিটেলসে দেখবো আর কি। Dress section. আমাদের চতুর্থ দিনের মতন কেনাকাটা শেষ। তো আমরা বেশ কিছু অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করলাম। ম্যাক্সিমাম প্রোডাক্ট ছিল হচ্ছে গার্মেন্টস রিলেটেড। তো এখন হচ্ছে আমরা খেতে যাব। দুপুরে খাওয়ার মতন সুযোগ পাইনি, কারণ এটা এত বড় মার্কেট, দেখেন রাস্তার ওই পাশেও যে মার্কেট, এই রাস্তার উপর দিয়ে আবার বিল্ডিং, দেন এই পাশে, মানে আপনি চারদিকে যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে মার্কেট। এটা হচ্ছে জাস্ট এই পাশে ডিস্ট্রিক্ট 4 অ্যান্ড ওই পাশে হচ্ছে ডিস্ট্রিক্ট 5। তো এখন হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছি, ডিরেক্ট রেস্টুরেন্টে চলে যাব, কারণ প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগছে। আর এই যেটা বলছিলাম যে মার্কেটগুলো এত বড় যে এখান থেকে বের হয়ে খেয়ে এসে আবার এখানে আসতে আসতে অনেক সময় লেগে যায়। আর ভেতরে রেস্টুরেন্ট আছে, কিন্তু ওগুলো আসলে চাইনিজ খাবার, ওগুলা খেতে একটু সমস্যা হয়, আবার হালাল হারামের বিষয় আছে। তো এখান থেকে পাকিস্তানি যে রেস্টুরেন্টগুলো আছে ওগুলো অলমোস্ট 2-2.5 কিলো দূরে। তো এইভাবেই চলছে আমাদের চায়না বিজনেস ভিজিট, এবং একদম র, আপনারা এই ভিডিওতে যা দেখছেন একদম র। আমরা কিভাবে ভিজিট করি, কিভাবে কেনাকাটা করি, কিভাবে পেমেন্ট করি, কিভাবে ইনভয়েস হয়, এভরিথিং আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে করে যদি কেউ আসে তার জন্য তো ডেফিনেটলি উপকার হবে। আবার হচ্ছে যে আমাদের সাথে যারা কাজ করেন তারা একটা কনফিডেন্স পান যে আমরা আসলে একদম অথেন্টিক, একদম পিওর যে জায়গাগুলো আছে ওখান থেকেই প্রোডাক্টগুলো নিচ্ছে, এবং সব কিছু ট্রান্সপারেন্ট আপনাদের সাথে। এখানে কোনো লুকোচুরি, কোনো ধরনের কোনো ফ্রড, কোনো কিছুর কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ এরকম কোনো কিছু না দেখানোর পরেও কিন্তু লাস্ট 4.5 বছর 5 বছর ধরে আপনারা আমাদেরকে বিলিভ করছেন, অনেক অনেস্টলি স্পিকিং অনেক বিজনেস এতদিন টিকেও না, অনেক বিজনেস আছে যারা 2-3 বছরে গিভ আপ করে ফেলে, বাট আমাদের মেইন যে শক্তি সেটা হচ্ছে যে আমাদের কাস্টমার বেস। সো আমাদের কাস্টমাররা আমাদের পাশে সবসময় ছিল। ইভেন আলহামদুলিল্লাহ এরকম লয়াল কাস্টমার যে দেখা যাচ্ছে আমি অনেক কাস্টমার আছে যাদের টুকটাক ডিউ থাকে, ডিউ আমরা টোটালি দেই না, তারপরেও টুকটাক ডিউ থাকে, ওইটা আমি হিসাব রাখি না, কারণ আমি এতটাই কনফিডেন্স যে তারা হচ্ছে আমার কাছ থেকে ডিউ নিলে সে নিজে গরজে দিয়ে দিবে। তো এটা আলহামদুলিল্লাহ যে এরকম কাস্টমারও পেয়েছি। তো এখন হচ্ছে অলমোস্ট একদম সন্ধ্যার আগে আগে, আর মার্কেট তো হচ্ছে আপনার 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। এই সময়টা খুব ভালো লাগে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া আস্তে আস্তে কমে যায়। ইভেন মজার ব্যাপার হচ্ছে যে জাস্ট 7:30 থেকে 8টার মধ্যে একদম পুরোপুরি মনে হবে যে বাংলাদেশে রাত 2টা 3টা বাজলে যেরকম হয় ওরকম অবস্থা, বা গ্রামের মতন অবস্থা। কারণ ওরা আর্লি ঘুম থেকে উঠে আর্লি ঘুমায় যায়। শুধুমাত্র কয়েকটা জায়গা যেগুলো ডাউন টাউন আর নাইট মার্কেট আছে, এইসব জায়গাগুলোতে একটু রাত্রেবেলা লোকজন যাতায়াত করে, আদারওয়াইজ সবাই খুব আর্লি ঘুমায় যায় আর কি। সো এখন আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা খেতে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।